নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রান্না হলো ট্যাংরা মাছ আর বেগুনের ঝাল। প্রথমে সেই তথাকথিত এক চামচ তেল দিয়ে আমরা ভেজে নিলাম ট্যাংরা মাছগুলোকে, ছোট ছোট দেশি ট্যাংরা। ওই তেলটাতেই মাছ ভাজার পরে যে তেলটা রইল সেই তেলটার মধ্যেই দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন আর কাটা বেগুন। বেগুনগুলো কিন্তু ওই তেলের মধ্যেতেই হালকা করে ভেজে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমাদের যে তথাকথিত পেস্ট, যেটা রান্নায় আমরা সবাই ব্যবহার করি, তার মধ্যে আছে হচ্ছে আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা আর একটু জিরে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। ব্যাস, এইটা দিয়ে সামান্য জল দিয়ে যে পেস্টটা বানাই সেইটা দিয়ে কড়াইয়ে ভালো করে নাড়তে লাগলাম বেগুনটার মধ্যে দিয়ে। নাড়তে নাড়তে যখন দেখলাম বেগুনটা নরম হয়ে আসছে তখন দিয়েছিলাম সামান্য একটু জল, যাতে বেগুনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। কারণ বেগুনটা কিন্তু খুব ভালো করে আমরা ভাজি না, কারণ ওই এক চামচ তেলে মাছ ভাজার পরে তেলের পরিমাণটা খুবই কম পড়ে থাকে। এরপর দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে অপেক্ষা করলাম ফুট ধরার জন্য। যখন ফুট ধরলো তখন মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে মাছগুলো একটু ঝোলের সঙ্গে মেশে। ঝোল শুকিয়ে যাওয়ার পরে মাছটা নামিয়ে নিলাম।